বিয়ে বাড়িতে গিয়ে পকোড়া খাবো না, কফি খাবো না, এটা তো হতেই পারে না। সো হ্যালো গাইস, আমি চলে গেছিলাম আবারও আজকে একটা বিয়ে বাড়ির ইনভিটেশনে। আর সেখানে সুন্দর করে সাজুগুজু করে গিয়ে কি কি খেলাম চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করছি। আর সবার প্রথমে বলো যে আমাকে আজকের এই লুকটাতে কেমন লাগছে। তো যাই হোক, প্রথমেই কিন্তু বর বউকে গিফটটা দিয়ে চলে গেছিলাম স্টার্টার কাউন্টারে। আর ওখান থেকে কিন্তু পকোড়া নিয়ে নিয়েছি। আর আমার হাতে দু প্লেট পকোড়া থেকে ভেবো না যে আমি একাই সব খেয়ে নেবো, আমার বরেরও এক প্লেট ছিল। কিছু পকোড়া খাওয়ার পরে মনে হলো একটু কফি খাবো, তাই বরকে আনতে পাঠিয়ে দিয়েছিলাম কফি। আর ও কিন্তু দু কাপ কফিও এনেছিল। আর কফিটা বেশ ভালোই ছিল। কফি খাওয়ার পরেই হাঁটতে হাঁটতে বৃষ্টির মধ্যে চলে গেছিলাম কিন্তু যেখানে খাবার দিচ্ছিল।
তো ওখানে
ফাইনালি অনেকক্ষণ পরে আমরা বসার জায়গা পেয়েছি। আর খাবার দেওয়ার আগে আমি একটুখানি ঢং করে নিচ্ছিলাম আর কি। তারপরেই প্লেট আর লেবু দিয়ে গেছিলো। আর সবার ফার্স্টেই ছিল চিকেন সাটে। আর আমি ভেবেছিলাম এটা মনে হয় গ্রেভি দিয়ে কিছু করে দিয়েছে, তারপরে দেখি না না, এটাও একদম ক্রিস্পি যেই ভাবটা ছিল সেরকম। তো এর সাথে খাওয়ার জন্য দিয়েছিল টমেটো কেচাপ। তো এটার জন্য আমি অপেক্ষা করছিলাম, না হলে এমনি এমনি ভালো লাগছিল না। টমেটো কেচাপের সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগছিল, ক্রিস্পি ক্রিস্পি লাগছিল।
প্রথমে
এক দুইবার বাইট দেওয়ার পরে আমি ভেবেছিলাম হয়তো সবটা আমি খেয়ে নেবো, তারপরে ভাবলাম যে এই পুরো চিকেন সাটেটা খেলে আমি আর কিচ্ছু খেতে পারবো না। তারপরে আমি দেখো কি করেছি, এই টমেটো কেচাপটা লাগিয়ে যেই খেতে গেছি, তারপরে ভাবলাম যে না, ওপরের এই ক্রিস্পি ভাবটা আর খাওয়া যাবে না, শুধু ভেতরের ওই চিকেনটা খাবো। আমি চিকেন সাটে খেলে এটাই করি, তোমরা কে কে আমার মতো করো কমেন্টে জানিও। হাত দিয়ে খুলতে পারছিলাম না, তাই দেখো আমি কেমনভাবে খুলেছি। ওই ভেতরের ক্যাপসিকাম আর পেঁয়াজ আর ওই চিকেন ছিল, ওটাই কিন্তু আমি সসের সাথে ডুবিয়ে ডুবিয়ে তো আমি তো ওইভাবে চিকেন সাটেটা কমপ্লিট করে ফেলেছি, শুধু চিকেনগুলো খেয়ে খেয়ে, আর ওপরের ওই ক্রিস্পি ভাবগুলো আর পরে খাইনি।
খেয়েছি।
কিন্তু হ্যাঁ, যদি এত কিছু খাবার না থাকতো তখন দেখা যেত। তো যাই হোক, তারপরেই চলে এসেছিলো কিন্তু ভাত আর ভেজ ডাল। আর ভেজ ডালের সাথে আমি কিন্তু একটু লেবু চিপে বেশ মাখিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর অপেক্ষা করছিলাম যে কতক্ষণে আলুর চিপস কিংবা ঝুরি আলু ভাজাটা। আমার মতো তোমরাও কি এরকম ডালের সাথে আলুর চিপস ঝুরি আলু ভাজার জন্য ওয়েট করো?
আচ্ছা আসবে।
আর বিয়ে বাড়িতে গেলে না আমার সব থেকে প্রিয় খাবার জানি না কেন ওই ডাল ভাত আর আলুর চিপসটাই লাগে। অন্য অন্য খাবার আমি কমপ্লিট না করতে পারলেও এই ডাল ভাত আর আলুর চিপসটা আমি কিন্তু পুরো শেষ করে দিই, কিন্তু বাড়িতে আমাকে এইটা দিলে আমি একদমই খাবো না। তো যাই হোক, আলু চিপসের জন্য অপেক্ষা করছিলাম, ফাইনালি দিয়ে গেছে, সেটা দিয়ে তো জমিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরেই চলে এসেছিলো কিন্তু পটল চিংড়ি। আগের দিন চিংড়ি না পাওয়াতে আজকে কিন্তু অনেকগুলো চিংড়ি পেয়ে গেছিলাম। আর পটল চিংড়িটা না বেশ ঝাল ঝাল হয়েছিল, তাই আমি তো একদমই খেতে পারছিলাম না, শুধু চিংড়িগুলো বেছে বেছে খেয়েছিলাম।
আর সত্যি কথা,
বলতে আমার খালি পটল ভাজাটাই ভালো লাগে, পটলের কোনো রকম তরকারি আমার একটুও ভালো লাগে না। তো দিদার পাতে অনেকগুলো চিংড়ি পড়েছিল বলে দিদা আমাকে কিন্তু সব তুলে দিয়েছিল, সেগুলোই আমি এক এক করে খাচ্ছিলাম। আর তারপরে চলে এসেছিলো আজকে শো স্টপার।
আচ্ছা
তোমরা গেস করে বলো তো যে এই ফয়েল পেপারের মধ্যে কি হতে পারে। তো যাই হোক, আমি বলে দিচ্ছি, এর মধ্যে ছিল স্টিম কাতলা। তো এতটা গরম ছিল আমি তো ঠিকভাবে খুলতেও পারছিলাম না, অনেকক্ষণ টাইম লাগিয়ে লাগিয়ে আমি কিন্তু এটা খুলেছি।
তো ফাইনালি আমি কিন্তু খুলে ফেলতে পেরেছি। আর এটা যখনই আমি ধরতে গেছি আমি পুরো ছ্যাঁকা খেয়ে গেছি, এতটা গরম ছিল। তোমরা নিজেরাই দেখো এতটা গরম ছিল যে আমি কতবার ধরার চেষ্টা করেছি কিন্তু ধরতেই পারছিলাম না। তো ফাইনালি একটুখানি ভেঙে আমি খেতে পেরেছি। আর এতটা টেস্টি ছিল গাইস, কি আর বলবো। এই স্টিম কাতলাগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে, একদম সফট ছিল আর মাছটা কিন্তু পুরো ফ্রেশ ছিল। আমি অনেক কষ্টে কিন্তু এটা খেয়েছি, আমার খেতে যে কত টাইম লেগেছে কারণ পুরোটা গরম ছিল। আর আমার খাওয়া দেখে আমার বর তো হেসেই যাচ্ছিল যে এরকম করে কে খায়, কিন্তু কি করবো বলো, এত গরম কি খাওয়া যায়। তো এই ফয়েল পেপারটা খুব জ্বালাতন করছিল বলে আমি এটা ফেলেই দিলাম। আর এবার হচ্ছে মাছটা খাওয়ার পালা। আচ্ছা, তোমরা কে কে স্টিম কাতলা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো আমাকে যতই পেটির পিস দিক, ওই ছোট ছোট কাঁটাগুলো থাকে না, ওইগুলো বেছে খেতে যে কত টাইম লেগেছে। তো এই খেতে খেতে কিন্তু স্যালাড দিয়ে গেছিলো। আমি ভাবছিলাম বেশ ভালোই হলো, এবারে স্যালাডের সাথে মাছটা খেয়ে নেব। তো তারপরে আমার মাছটা ফাইনালি অবশেষে অনেকক্ষণ পরে খাওয়া শেষ হয়েছে। তারপরে চলে এসেছিলো কিন্তু এখানে ফ্রাইড রাইস।
আর আমি
জানো তো ফ্রাইড রাইস দেওয়ার সাথে সাথে একটুখানি টেস্ট করে দেখি যে মিষ্টি টিষ্টি ঠিক আছে নাকি। তো যাই হোক, তারপরে দিয়ে গেছিলো কিন্তু চিকেন, আর আমাকে কিন্তু দিয়ে গেছিলো লেগ পিস। লেগ পিস যে আমার এতটা ভালো লাগে কি করে সবাই বোঝে কি জানি। তো যাই হোক, লেগ পিসটা খাচ্ছিলাম আর একটু একটু করে ফ্রাইড রাইস খাচ্ছিলাম। আর চিকেন কষাটা বেশ ভালো হয়েছিল।
আচ্ছা।
তোমরা কোনটা বেশি ভালোবাসো খেতে, চিকেন না মাটন? জানো তো আমার বরের আবার মাটনটা ভীষণ প্রিয় আর আমার বোনদের চিকেন, বাট আমার দুটোই ভালো লাগে কম বেশি, খুব বেশি যে খাবো সেটা না। তো চিকেন খাওয়ার পরেই চলে এসেছিলো কিন্তু আমের চাটনি আর তার সাথে পাঁপড়, আর এই জিনিসটা তো ছাড়াই যাবে না। তো লাস্ট পাতে মিষ্টি ছিল, আবার সন্দেশ ছিল, যেগুলো আমি একদমই খাইনি কারণ মিষ্টি খাওয়া পুরো বাদই দিয়ে দিয়েছি বলতে পারো। আর হচ্ছে স্টলে ছিল আইসক্রিম আর হজমুলাও ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকে খাওয়া দাওয়ার ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো আর আমার পেজটা ফলো করো।